ফাইনালি আমাদের এই চ্যানেলটিতে কমপ্লিট হয়ে গেল 10,000 সাবস্ক্রাইব।
I need you. I need you. I need you. I need.
আমাদের এই চ্যানেলটিতে ফার্স্ট ভিডিওটি আপলোড করা হয়েছিল 5 অক্টোবর 2021-এ, অর্থাৎ 11 মাসের মধ্যেই কিন্তু আমাদের এই চ্যানেলটিতে ফাইনালি 10,000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে, যার সম্পূর্ণ ক্রেডিটটি আমি আপনাদেরকে দিতে চাইবো। আপনাদের এই ভালোবাসা না থাকলে কখনোই আমাদের চ্যানেলটি এত দ্রুত এগিয়ে যেত না। তাই আমাদের এই চ্যানেলটিতে 10,000 সাবস্ক্রাইব উপলক্ষে স্পেশালি আপনাদের জন্য নিয়ে আসলাম একটি স্পেশাল Giveaway অফার, যেটিতে থাকবে RGB একটি গেমিং হেডফোন। আপনারা কিভাবে Giveaway তে অংশগ্রহণ করবেন সেটা নিয়ে আমরা ভিডিও শেষের দিকে আলোচনা করব। তো আমাদের এই চ্যানেলটি নিয়ে কিছু কথা বলা যাক। আমাদের এই চ্যানেলটিতে কিন্তু ফার্স্ট ভিডিও আমরা আপলোড করি 5 অক্টোবর 2021-এ, অর্থাৎ এখন পর্যন্ত আমাদের 11 মাস হয়েছে আমাদের এই চ্যানেলটি রানিং হয়েছে। যদিও আমাদের এই চ্যানেলটিতে 10,000 সাবস্ক্রাইব হওয়ার কথা ছিল 2 থেকে 3 মাস আগে, তবে আমরা কিন্তু শেষের দিকে কিন্তু রেগুলারিটি মেনটেন করে ভিডিওগুলো আপলোড করতে পারিনি, যার জন্য চ্যানেলটি কিছুটা পিছিয়ে গেছে। ইনশাল্লাহ এখন থেকে আমাদের এই চ্যানেলটিতে রেগুলারিটি মেনটেন করে ভিডিওগুলো আপলোড করা হবে। যেরকম আপনাদের ভালোবাসা নিয়ে 10,000 পর্যন্ত পৌঁছে গেলাম, ঠিক তেমনই আপনাদের এই ভালোবাসা নিয়ে 1 লক্ষ পর্যন্ত খুব দ্রুত আমরা পৌঁছে যাব। তো এখন কথা বলা যাক আমাদের Giveaway তে আপনারা কিভাবে অংশগ্রহণ করবেন। সর্বপ্রথম আপনাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আমাদের ভিডিওর ফার্স্ট থেকে একদম শেষ পর্যন্ত আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে। দ্বিতীয়তে আপনাদের যে কাজটি করতে হবে, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিতে হবে। তো সর্বশেষ আপনাদের যে কাজটি করতে হবে, আমাদের কমেন্ট বক্সে #Q&A লিখে দিবেন। এরপর আপনারা যে কোনো একটি প্রশ্ন করে নিতে পারেন, সেটা যে আমাদের চ্যানেল রিলেটেড হতে হবে সেটা কিন্তু কখনোই না, বা আমাদের ভিডিও রিলেটেডও হতে হবে না। আপনার যে কোনো একটি প্রশ্ন থাকতে পারে, সেটা হতে পারে আমার ব্যাপারে কোনো প্রশ্ন, বা আমার চ্যানেলের ব্যাপারে কোনো প্রশ্ন, বা আমার চ্যানেলের এমন কোনো ভুল যেটা আপনারা দেখতে পাচ্ছেন সেই ভুলটা আমার শুধরানো প্রয়োজন, বা আমার ভিডিওগুলো কেমন হচ্ছে সে নিয়েও আপনি একটা মন্তব্য করতে পারেন। তো আপনি যে কোনো প্রশ্ন করতে পারেন আমাদের এই কমেন্ট বক্সে। শুধুমাত্র আপনারা কমেন্ট যেটি করবেন, অর্থাৎ যে প্রশ্নটি করবেন সেটার আগে আপনারা #Q&A লিখে দেবেন, তাহলে কিন্তু আপনাদের Giveaway তে অংশগ্রহণ করা হয়ে যাবে। আর হ্যাঁ, আমাদের যে ফেসবুক পেজটি রয়েছে ASL tech Zone, সেখানেও চাইলে কিন্তু আপনার এরকম প্রশ্নগুলো আপনি করে নিতে পারেন। এছাড়াও আমার ফেসবুক আইডি রয়েছে, সেখানে চাইলে আপনারা ফলো করতে পারেন। আমাদের এই Giveaway তে আপনারা যারা অংশগ্রহণ করবেন তারা কিন্তু সেপ্টেম্বরের 19 তারিখ পর্যন্ত করতে পারবেন। তো 20 তারিখে আমরা উইনারের নাম কিন্তু বলে দিব আমাদের ভিডিওর মধ্যে, এবং তার কাছে কিন্তু আমাদের Giveaway টি পৌঁছে যাবে। যদিও আমাদের এই Giveaway টি অনেক ছোট ছিল, তবে আমরা চেষ্টা করব আপনাদেরকে ভালো ভালো Giveaway দেওয়ার জন্য আমাদের এই চ্যানেলটির মাধ্যমে। তার জন্য অবশ্যই আপনাদের ভালোবাসা আমাদের প্রয়োজন, আমাদের চ্যানেলটির সাথেই থাকবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।